রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মান্তর আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাই বাগেলাম বিলাক, নাই বা পেলাম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিবি দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবলী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাসি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য

বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে ওরে সাঙল মেঘের ছায়া পড়ে কালো তমাল মুলে ওরে পার ও আধার হলে কালিন্দির কুলে ঘাটে কোপাঙ্গনা দরে খেয়া তরির পরে হেরো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে ওরে হালন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোরা নব নবীন ফাগুন রাতে মেড়ে নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে যবে যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে যবে দোলার ফুল রাশি নিপশাখায় নিপু শাখায় যবে দক্ষিণ বাঁয়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশে খিরে মোরা রাখাল মিলে করবো মেলা নীল তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি দেশে না আলোক যদি নী ছানার গায়ে কোথাও অশোক নিপের ছাই আমি কোন জন্মে পারি হতে ব্রাজিল গোপবালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক